যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন এবং ফলো আপ কেস চান, তাদের জন্য এই ভিডিওটি। অনেকেই আমাকে বলে যে ফলো আপ কেস দেবেন, আমি সেজন্য ফলো আপ কেসগুলিকে যখনই পাই, যখন রুগী রাজি হয়ে যায় তখনই আমি তাকে ফলো আপ কেস দিতে ভালোবাসি বা দিয়েও দিই। এই যে সামনে যিনি বসে আছেন, এনারও একটি ফলো আপ কেস আজকে দিচ্ছি, এই কারণে যে একবার মাত্র ওষুধ খেয়েছে। কবার? একবার ওষুধ খেয়েছে, একবার ওষুধ খেয়েছে টেনিস এলবোর ক্ষেত্রে, তাতে রুগী নিজে মুখে বলবে কিভাবে কি উপকার হয়েছে, কি ওষুধ দিলাম, কোন লক্ষণের ভিত্তিতে ওষুধ দিয়েছি, সমস্ত বিষয়টাকে আমার ক্লিয়ার করা আছে। ছয় মে ভিডিওটি দেওয়া আছে, এই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। কিন্তু যারা বলেন যে ওই ফলো আপ কেস দেওয়া হোক তাদের জন্য, আর ইউটিউবে দেখতে পাচ্ছি বেশ কিছু মন্তব্য আসছে, অবাঞ্ছিত কিছু প্রশ্ন তৈরি হয়ে আসছে। এই অবাঞ্ছিত প্রশ্ন না করাটাই ভালো, কারণ আমি যে রিলেটেড ভিডিওগুলিকে দিচ্ছি সেই উপরে প্রশ্নগুলি করা হোক। সব প্রশ্নের উত্তর আছে আমার কাছে, কিন্তু সব উত্তর সব জায়গায় দেওয়ার জন্য নয় এবং সবসময় সব জায়গায় সব কথা বলার জন্য হয় না। যেমন যদি সাংসারিক জীবন থেকে আরম্ভ করে সমস্ত কিছু ঘটনাতেও কোনো মানুষ যা যা লাইফে করে সব কথা সব জায়গায় বলা যায় না, বলাও যায় না।
বলা যায় না,
তাই কেউ যদি মনে করে থাকেন কিছু জানতে চান, সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, আসবেন, আমি নিশ্চয়ই আপনাকে সমস্ত জিনিসই বলতে পারবো, খুশি করতে পারবো আপনার চাহিদা অনুযায়ী। যেটা পারবো না সেটা অকপটে স্বীকার করি, আমি পারবো না। যেমন রুগীদের ক্ষেত্রেও বলি যে আমি এই রোগ সারাতে পারবো না, আমার কাছে সারবে না, এরকম প্রচুর রুগীকে আমি ফেরত দিয়ে দিই। আবার অনেক রুগী আছে বিভিন্ন জায়গায় দেখাচ্ছে, অনেক জায়গায় দেখিয়ে আসছে, তার প্রমাণ সমেত আমার কাছে রাখা আছে, আমি তাদেরও দেখে দিই। সুতরাং যেগুলিকে পারি না সেটা বলি না, যেটা পারি সেটা বলি। তাই অবাঞ্ছিত কোনো প্রশ্ন না করাটাই ভালো। তো যাই হোক, আজকের এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, ইনি যেহেতু আমার দেখিয়েছে ছয় মে টেনিস এলবোর জন্য এবং যা লক্ষণের ভিত্তিতে ওষুধ দিয়েছি তাতেই সে উপকার পেয়েছে। এবার আমি জানতে চাইবো রোগীর নিজের মুখ থেকে কেমন উপকার হয়েছে বলুন,
খুব ভালো হয়েছে।
কি কি অসুবিধা?
আমার হাতে যেরকম এই হাতের মধ্যে এরকম করলে যে কোনো আঙুলে চাপ দিলে এইসব জায়গা দিয়ে ব্যথা হতো, এইসব জায়গা দিয়ে। তারপরে গামছা চেপা, যেমন নিচ থেকে চেয়ারে বসে আছি, এক লিটার হোক দু লিটার হোক জল তুলতে গেলে আমি এই সব জায়গাতেই ব্যথা করতাম।
আর হুম আচ্ছা,
এখন এইগুলো আর নেই। এখন এই কোমর এই জায়গাটা থেকে একটু এই জায়গা থেকে ব্যথা আছে, এইগুলো এইগুলো আর নেই।
একটু ব্যথা আছে। আর গাধে যে ব্যথা ছিল ঘাড়ে, এগুলো নেই।
এগুলো আগে যেমন ঘুম থেকে উঠলে পরে এই জায়গাগুলো ব্যথা হতো, তারপরে অনেকক্ষণ পরে ফ্রি হ্যান্ড ব্যায়াম করলে ওটা কমে যেত।
হুম, সেটা এখন হয় না।
এখন সেটা আর হয় না, কিন্তু ফ্রি হ্যান্ড ব্যায়ামটা আমি ঘুম থেকে উঠে ওই ওইভাবেই করি।
সে তো রেগুলার যারা ব্যায়াম করে তারা রেগুলার করবে।
হ্যাঁ, আমি ওগুলো করি,
দৈহিক চর্চা বা যোগা যারা করে তাদের আমি সবসময় বলি যে রেগুলার এটা করে যাবেন, কারণ শরীরে যত যোগ করবে তত শরীর ভালো থাকবে।
এগুলো করি।
বিয়োগ করলেই বিয়োগ।
শরীর শুয়ে থাকলে তো সারা শরীরের ভরটা পিঠে গায়ে যায়, শরীরে থাকে, পায়ে তো থাকে না।
হুম,
এই জন্য নেমে বিছনা থেকে নেমে প্রথমে একটা পাপোশের উপর দাঁড়াতে হয়, সে দোতলায় হোক আর একতলা গ্রাউন্ড ফ্লোরে।
ঠিক, একদম যা
তারপরে উঠে একবার গোড়ালিতে, একবার টোর উপরে রেখে এইভাবে আর এইভাবে নিয়ে শরীরের ভারটা নেওয়ার পরে একবার এক ডান পা বা পা, মানে লেফট লেফট আর রাইট করলে তারপরে শরীরটা একদম না মনে হয় কিনা আমি রাত্রেবেলায় আছি, যেমন সারাদিন কাজকর্ম করার পরে যেরকম শরীরের মধ্যে থাকে সেই ভারসাম্যটা চলে আসে।
যাই হোক এগুলি উনি করেন, কিন্তু যে বিষয়টা হ্যাঁ
এবং এই ওষুধটা খাওয়ার পরে আমি সেইগুলো আর হয় না, কিন্তু আমি যেরকম আগে করতাম ফ্রিহ্যান্ড সেটা করি।
ব্যায়াম
আর এখন আমার এইটুকু এইটাই এখন আছে।
এখন ওই জায়গাতে তাও ব্যথা কি খুব বেশি আগের মতো?
হ্যাঁ, খুব বেশি না। আগে যেমন কি হতো, হাঁটা হয়তো হেঁটে যাচ্ছে অনেকক্ষণ ধরে, তখন আমার ব্যথা করছে।
এখন এগুলির মধ্যে নেই,
এখন এগুলো নেই। এখন যা সমস্যা এই জায়গা থেকে এইটুকু, এই জায়গা থেকে একটুখানি।
শুধুমাত্র ওই জায়গাতে রয়েছে।
হ্যাঁ,
তো আমি কি ওষুধ দিয়েছিলাম এটা জানানোর জন্য, কারণ আমি সেই দিনকে তাকে যে ওষুধটি দিয়েছিলাম বলেও দিয়েছি ওখানে, আমি আবার বলছি ডেসক্রিপশন দিয়ে দেবো। ঠিক ছয় মে যে ওষুধটি দিয়েছিলাম, এই যে মাত্র দুটো ডোজ, মাত্র দুটো দুটো ডোজ, একটি সিঙ্গেল মেডিসিন। কারণ অনেকে আছে কি এটা ওটা তিন চার রকম পাঁচ রকম ওষুধ দেয়, আমার কাছে তা নয়, একটি মাত্র ওষুধ, যে ওষুধ এই রুগী কিন্তু ভালো হয়ে আসবে। আজকে তিনি নিজে খুব খুশি,
আমি খুশি মানে কি, আমি তো ভাবতেই পারতাম না যে আমি কি এরকম করলে আমি কি করে কাজ করবো, কারণ আমাকে দুয়া সবসময় চালাতে হয়, প্লাস বাড়ির তো গাছ গাছলা আছেই, সেগুলো করতে হয়।
তাহলে সে আছে, প্রচুর কাজকর্ম ওনাকে করতে হয়, কিন্তু যেখানে হাতটাই কাজ করতে পারছিল না, আমি সেদিনকে ভিডিওতে বলেছি, তা সেখান থেকে তিনি এতটা উপকার হয়েছে। তো ধন্যবাদ, পারমিশন নিয়ে কিন্তু ভিডিওটি করলাম, ঠিক আছে, সবাই দেখবে, ঠিক আছে।
হ্যাঁ, এ আমার।